এই গদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চাই এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা ভাবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে এসেছেন না ধ্বংস করতে এসেছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামায়ে কেরামরা বারবার এলান করেছে আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদির সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই

ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন জুড়ে চলবে